আজ আলোচনা করব পৌরনীতি ও সুশাসন প্রথম পত্রের প্রথম অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ MCQ নিয়ে। আজ আলোচনা করব প্রথম অধ্যায়ের পার্ট 2। যারা পার্ট 1 দেখোনি, ওইখানে পার্ট 1-এ আরও কিছু গুরুত্বপূর্ণ MCQ আছে, সেগুলো চাইলে তোমরা দেখে নিতে পারো। প্রথম অধ্যায়, পৌরনীতি ও সুশাসন পরিচিতি। পৌরনীতির ইংরেজি প্রতিশব্দ কি? Civis, civitas, polis, civics. উত্তর সিভিক্স। সিভিস শব্দের অর্থ কি? নগর, নগররাষ্ট্র, নাগরিকতা, নাগরিক। উত্তর নাগরিক। পরবর্তী প্রশ্ন, সিভিক্স শব্দটির উদ্ভব বা উৎপত্তি কোন ভাষা থেকে? ইংরেজি, ফরাসি, ল্যাটিন, জার্মান। উত্তর ল্যাটিন। পরবর্তী প্রশ্ন, কোন বিষয়কে এডুকেশন ফর সিটিজেনশিপ বলে আখ্যায়িত করা যায়? সমাজবিজ্ঞান, পৌরনীতি, রাষ্ট্রবিজ্ঞান, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। উত্তর পৌরনীতি। পৌরনীতির ইংরেজি প্রতিশব্দ সিভিক্স শব্দটি এসেছে ল্যাটিন সিভিস থেকে, সিভিটাস থেকে, সিভিএস থেকে। নিচের কোনটি সঠিক? 1 ও 2, 1 ও 3, 2 ও 3, 1, 2, 3। উত্তর ক, 1 ও 2, অর্থাৎ সিভিস এবং সিভিটাস থেকে। পৌরনীতির ইংরেজি প্রতিশব্দ হলো সিভিক্স। এই সিভিক্স শব্দটি দুটি ল্যাটিন শব্দ থেকে এসেছে, একটি হলো সিভিস আর একটা হলো সিভিটাস। সিভিস শব্দের অর্থ নাগরিক আর সিভিটাস শব্দের অর্থ নগর রাষ্ট্র। তাহলে পৌরনীতির সংজ্ঞা দ্বারাই নগর রাষ্ট্রের নাগরিকদের আচরণ ও কার্যাবলী যে শাস্ত্র আলোচনা করে তাকে পৌরনীতি বলে। তাহলে আমরা বুঝতে পারছি এখানে দুটি শব্দ, সিভিস এবং সিভিটাস। পৌরনীতিকে নাগরিকতা বিষয়ক বিজ্ঞান বলা হয় কেন? নগরসমূহ নিয়ে আলোচনা করার জন্য, নাগরিক জীবনের সাথে জড়িত বিষয় নিয়ে আলোচনার জন্য, রাষ্ট্র নিয়ে আলোচনার জন্য, সরকার নিয়ে আলোচনার জন্য। উত্তর নাগরিক জীবনের সাথে জড়িত বিষয় নিয়ে আলোচনার জন্য। পৌরনীতিকে নাগরিকতা বিষয়ক বিজ্ঞান বলা হয় কারণ পৌরনীতিতে নাগরিকের যে অধিকার, কর্তব্য, দায়িত্ব এবং নাগরিকের যে যে বিষয়গুলো জানা প্রয়োজন সকল বিষয়গুলো এই পৌরনীতিতে আলোচিত হয় বলে পৌরনীতিকে নাগরিকতা বিষয়ক বিজ্ঞান বলা হয়।
কোন বিষয়টি প্রধানত নাগরিক সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করে? এটা আমরা পারবো, কারণ যেহেতু আমরা পৌরনীতিকে নাগরিকতা বিষয়ক বিজ্ঞান বলেছি, তাহলে এই বিষয়টা আমরা জানি। তারপর আমরা দেখি কি কি বিষয় আছে। সমাজবিজ্ঞান, পৌরনীতি ও সুশাসন, অর্থনীতি, নৃবিজ্ঞান। উত্তর পৌরনীতি ও সুশাসন। এসএসসি পাশের পর মনি এমন একটি বিষয় পড়তে চায় যা নাগরিকতার বিস্তারিত আলোচনায় সরব। উদ্দীপকে মনির মনোনীত কোন বিষয়ের কথা বলা হয়েছে? রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, পৌরনীতি ও সুশাসন, ইতিহাস। উত্তর পৌরনীতি ও সুশাসন। উক্ত বিষয়টির আলোচ্য বিষয় মানব সমাজের ক্রমবিকাশ, মানুষের অধিকার ও কর্তব্য, সামাজিক ও রাজনৈতিক প্রতিষ্ঠানসমূহ। নিচের কোনটি সঠিক? 1 ও 2, 1 ও 3, 2 ও 3 নাকি 1, 2, 3? উত্তর 2 ও 3, অর্থাৎ মানুষের অধিকার ও কর্তব্য, সামাজিক ও রাজনৈতিক প্রতিষ্ঠানসমূহ। আমরা একটু আগে জেনেছি যে মানুষের যে অধিকার ও কর্তব্য, অর্থাৎ নাগরিকের যে অধিকার ও কর্তব্য, সেটি কিন্তু পৌরনীতি ও সুশাসনে আলোচিত হয়। এরপরে আছে সামাজিক ও রাজনৈতিক প্রতিষ্ঠানসমূহ। সামাজিক ও রাজনৈতিক প্রতিষ্ঠানসমূহ কিন্তু আবর্তিত হয় নাগরিককে নিয়ে, অর্থাৎ মানুষকে নিয়ে। তাই এই সামাজিক ও রাজনৈতিক প্রতিষ্ঠানসমূহ নিয়েও কিন্তু পৌরনীতি ও সুশাসনে আলোচনা করা হয়। সকলকে ধন্যবাদ।